জেলের মধ্যে যেখানে বাইরের কোনো পুরুষ পুরুষের যাওয়ার কোনো পারমিশনও থাকে না, সেখানে মহিলা একশো ছিয়ানব্বই জন মহিলার ক্ষেত্রে যে ঘটনা, তাদের সাথে যে অপকর্ম হয়েছে, এর জবাব রাজ্য সরকারকে দিতে হবে। বড় বড় কথা বলে সেফেস্ট সিটি ক্যালকাটা, ক্যালকাটার মধ্যেই তো আলিপুর সেন্ট্রাল জেলে মহিলা জেল আছে, ওখানে মহিলারা সুরক্ষিত নয়। সারা রাজ্যের এটা একশো ছিয়ানব্বই জন, তাহলে কোথায় আমরা কোন জায়গায় বসবাস করছি? এবারে জোর করে মানে জোর গলায় রাত মানে বিধানসভার মধ্যে বললেন মহিলা চাইল্ড ডেভেলপমেন্টের জন্য এত টাকা বরাদ্দ, যে বিভিন্ন খাতে যে টাকা বরাদ্দ হয়েছে তার টপ ফাইভের মধ্যে আছে women and child and social welfare ডিপার্টমেন্টের অর্থ বরাদ্দ হয়েছে। তারপরে যদি মহিলার এই ধরনের অসুরক্ষিত থাকে, সুরক্ষিত না থাকে, তার জবাব তো দিতে হবে। কত আর সহ্য করবে বলুন তো মা বোনেরা? দেখলেন না গতকালকে বলছিল রাত বারোটার সময়, দশটার সময়, এগারোটার সময় ডেকে নিয়ে যায়,
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই, নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না।
মানে
যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই।
যেত, নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে।
সাতাশটা করেছে, আবার আঠাশটা করবে।
তারপরে ভোরের বেলায়।
কত সহ্য করবে? এটা শুধু সন্দেশখালী ঘটনা নয়, এই ঘটনা রাজ্যের বিভিন্ন জায়গায় আছে। বিচার চাইতে গিয়েছেন, ডায়মন্ড হারবারে আছে, আপনার ফলতাতে আছে। ফলতার কথা বলছি আমি স্পেসিফিক, ফলতাতে এই ধরনের ঘটনা দেখবেন একদিন মুখ খুলবে মা বোনেরা। ফলতার মা বোনেরাও কিন্তু শান্তিতে নাই, খোঁজ নিয়ে দেখা যাবে। এবং এটাও বলছি বয়সের তারতম্য ওখানে রাখে না ওরা। ফলতার কথা বলছি আমি, কথা বলার সাহস পাচ্ছে না বলে তারা, প্রোটেস্ট করার সাহস পাচ্ছে না বলে তারা চুপ আছে। সারা
লক্ষ্মী ভান্ডার দেওয়া হয়েছে, আর এদিকে মহিলাদের উপর ওই যে একশো ছিয়ানব্বই জন মহিলা যে প্রেগনেন্ট, তাদেরকে তো পরবর্তী ক্ষেত্রে পরিবারও নেবে না, এই যে অভিযোগ যেভাবে
জবাব তো দিতে হবে রাজ্য সরকারকে। আমার তো মনে হয় এই মুহূর্তে কারামন্ত্রীর উচিত পদত্যাগ করে দায়িত্ব মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেওয়া, আর মুখ্যমন্ত্রীর ফাস্ট ট্র্যাক করে যারা এই কাজের সাথে যুক্ত তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা।
সিসিটিভি থাকাটা, আপনি বারবার জেলের ভিতরে বিভিন্ন রকম অভিযোগ তুলেছেন যে বিভিন্ন রকম অত্যাচার,
দেখুন, পুরুষরা যেখানে থাকে, যে জেলে থাকে তা সিসিটিভি আছে, নিশ্চিতভাবে এটা বলতে পারি। তাহলে মহিলাদের জেলেও সিসিটিভি থাকবে, তাহলে সেই সিসিটিভিগুলো ফুটেজগুলো খতিয়ে দেখলেও তো পাওয়া যাবে। এটা খোঁজ নিয়ে দেখুন কতটা সিসিটিভি এখনও বলবে খারাপ আছে বলে ওটাকে চালিয়ে দেবে। আমরা দেখেছি তো, যখন কোনো সমস্যা হয়ে যায় যখন বলে সিসিটিভি ফুটেজ বার করা, কি বলে যে ওটা খারাপ আছে।
বলছি জেলারকেও তো তলব করা উচিত, রীতিমতো যা হয়েছে।
সে এটা সুমোটো হয়েছে তো কোর্টে, আপনারা দেখেছেন। জেলার শুধু অনেকজন কি তলব হবে।
বলছি আরাবুল ইসলাম গ্রেপ্তার, রীতিমতো মুখে কাপড় বেঁধে কোর্টে প্রডিউস করা হলো এই আরাবুল ইসলামকে। মানুষ কি চেনে না নাকি? রীতিমতো তো দেখছিলাম কাল থেকে ভাইরাল ছবি ঘুরছিল জগ নিয়ে, জগকে জেলের মধ্যে রাখা হয়েছিল। আমার সঙ্গে রয়েছে নওশাদ সিদ্দিকী। আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হলো ঠিক আট মাস পর, পেছনের গল্পটা কিছু আছে নাকি?
শওকত মোল্লাকে গ্রেপ্তার করাটা বেশি দরকার। আরাবুল ইসলাম প্ল্যাটফর্ম দিয়েছিল, ও কিন্তু মূল হতো হচ্ছে শওকত মোল্লা। শওকত মোল্লার নেতৃত্বে এই অশান্তিটা ওখানে শুরু হয়েছিল। বাইরে থেকে লোক, গুন্ডা, মস্তান, অবৈধ অস্ত্রশস্ত্র নিয়ে এসে আরাবুল ইসলামদের সহযোগিতা নিয়ে অশান্তি করেছিল। আমরা সিবিআই ডিমান্ড করে কোর্টে যাচ্ছিলাম, এখন লিস্টে রান করছিল, হয়তো সিবিআই হয়ে যেতে পারতো, সেজন্য হয়তো করেছে। তবে একটা কথা, আমরা আরাবুল ইসলামের গ্রেফতারি চাইছি। এই কেসে আমরা ছাড়বো না। আমরা নমিনেশন করতে গিয়েছিলাম কোর্ট অর্ডার নিয়ে। এটা বলে রাখি, কোর্ট অর্ডার করেছিল দুটো থানাকে আমাদের প্রার্থীদেরকে নিয়ে নমিনেশন করাবে, কিন্তু কোর্ট অর্ডারকে ভায়োলেট করেছে পুলিশ। তারপরে আমাদের কর্মীরা যাচ্ছিল, সেখানে গুলি করে আমাদের কর্মীকে হত্যা করেছে। আমরা আইনের মাধ্যমে এদেরকে ছাড় দেব না।
আরাবুল ইসলামের ছেলে বলছে নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারি চাই।
আমি যদি দোষ করি করুক না, কে বারণ করেছে গ্রেপ্তার করতে?
না বলছে বলছে
আমাকে তো সিআইডি ডেকেছিল, আমি তো গিয়েছিলাম, দুবার ডেকেছিল, দুবার গিয়েছিলাম। আগামী দিনে ডাকলে আবার যাব।
বলছে
ব্যাপারটা যে পুলিশকে এখন এখন মন্দিরের ঘন্টা করে দেওয়া হয়েছে, বিরোধীরাও বাজাচ্ছে, শাসকও বাজাচ্ছে। পুলিশ তার স্বতন্ত্রতা না বজায় রাখার ফলে কিন্তু আজকে এই সমালোচনা সহ্য হচ্ছে। সব না জানলেও পুলিশ অনেকটাই জানে, তবে পুলিশের সব অংশ জানে না, একটা অংশ জানে, যে অংশটা বাকিটাকে পরিচালনা করছে।
পুলিশের উপর আমরা ভরসা রাখতে পারছি না, মা বোনেরা বলছে।
দেখুন, তারপরেও রাখতে হবে ভরসা, কারণ বিগত দিনে পুলিশের যে ভূমিকা ছিল সেই জন্য বলছে পুলিশের উপর ভরসা রাখতে পারছে না। আমার সত্যি কষ্ট লাগছে, পুলিশ তো আমাদের পরিবারের একজন, কিন্তু তার সম্পর্কে তাদের সম্পর্কে যখন কথা বলছে আমাদের খারাপ লাগছে, কিন্তু সেই পুলিশের স্বতন্ত্রতা টা ফিরিয়ে নিয়ে আসা দরকার। কেন আজকে পুলিশের প্রতি ভরসা রাখতে পারছে না সাধারণ মানুষ?
বলছে শিবু হাজরা, উত্তম সর্দার আর শাহজাহান শেখ, কি এমন আছে এদের মধ্যে যাদেরকে গ্রেপ্তার করতে পারছে না, যার জন্য সন্দেশখালি চলছে?
এরাই তো দলের স্ট্রাইকার, এদের জন্যই তো, এদের মাধ্যমেই তো শাসক টিকে আছে। শুধু এটা এটা সন্দেশখালির ক্ষেত্রে ডায়মন্ড হারবারও আছে, বড় বড় রত্ন, অভিষেক ব্যানার্জির রত্ন ওখানে সাজিয়ে রেখেছে। মেটিয়াপুরুজের জন্য এই চারটে রত্ন, সাতগাছির জন্য এই চারটে রত্ন, মহেশতলার জন্য গন্ধ দুর্গন্ধযুক্ত পানি পান করে যাও, কথা বলতে দেবে না, কিছু রত্ন আছে। আপনার ফলতাতে কিছু রত্ন রেখেছে, বিষ্ণুপুরেও কিছু রত্ন রেখেছে, এই ধরনের ডায়মন্ড হারবার প্রপার ডায়মন্ড হারবারতে কিছু রত্ন রেখেছে। এই রত্নদের দ্বারাই তো এরা আছে। এই রত্নগুলো যখন দল থেকে সরে যাবে বা যদি অ্যারেস্ট হয়ে যায়, এই সরকার ভেঙে পড়বে।
বলছে কমপ্লেন করতে গেলে পুলিশ বলতো শাহজাহান শেখের কাছে যাও, ওখানে গিয়ে বলো।
হ্যাঁ, এই কাজ তো করতো, এটা তো নতুন কিছু নয়, এটা বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে আপনি থানায় কমপ্লেন করতে যাবেন, পুলিশ বলে দেবে অমুক নেতার কাছে যাও, সমাধান করে দেবে। আমি শুধু আমি তো বলি ওই জন্য পুলিশ কিছু থানাকে, থানার বড়বাবু হচ্ছে আপনার সমিতির ব্লকের তৃণমূলের প্রেসিডেন্ট হয়ে গেছে।